আমি আমার জীবনে ছোট বাচ্চাদেরকে পেলে প্রায় সময় জিজ্ঞাসা করতাম যে তোমার জীবনের টার্গেট কি, তোমার নাম কি, তোমার বাসা কোথায়, এই সমস্ত প্রশ্নগুলো আমি করতাম। তো এই সমস্ত বাচ্চারা আমাকে সবাই প্রায় একই রকম উত্তর দিত যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব জীবনে, তারপরে শিক্ষক, সায়েন্টিস্ট, ক্রিকেটার, ফুটবলার, অ্যাম্বাসিডর ইত্যাদি ইত্যাদি হব। আমিও প্রায় একই রকম উত্তর দিতাম আমি আমার জীবনে যখন আমাকে কেউ জিজ্ঞাসা করত। কিন্তু আমি একবার একটা ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করেছিলাম সেই একই রকম প্রশ্ন যে তুমি তোমার জীবনে বা তোমার জীবনের টার্গেট কী? তো সেই বাচ্চা আমাকে যেই উত্তর দিয়েছিল সেই উত্তর শোনার পর আমার নিজের জীবনের টার্গেট আমি পুনরায় নির্ধারণ করতে বাধ্য হয়েছিলাম। আর সেই সময়টা ছিল কোনো এক বর্ষাকাল। ফজরের পরে আমি কোথাও যাব সেজন্য বাসা থেকে বের হলাম। তো রাস্তা দিয়ে যখন আমি ফুটপাত দিয়ে হাঁটছিলাম তো হঠাৎ করেই সন্ধ্যার মতো অন্ধকার হয়ে গেল। প্রচণ্ড বজ্রপাত এবং সাথে প্রচণ্ড বৃষ্টি, বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছে। তো রাস্তায় কোনো মানুষ নেই, জনমানব শূন্য এলাকা। আমি রাস্তা দিয়ে হাঁটছি। তো যেখানে আমার বাস স্টেশন ছিল সেই জায়গাটায় যাওয়ার জন্য আমাকে রাস্তা ক্রস করা লাগতো, আর এই জন্য একটা ছিল ফুট ওভার ব্রিজ। আমি ফুট ওভার ব্রিজের উপর উঠলাম। তো উঠার পর দেখি বিপরীত সাইড থেকে একটা ছোট একটা বাচ্চা আসতেছে, যে বাচ্চাটার হাতে ছাতা আর হলো কাঁধে ব্যাগ। যাক, আমি মনে মনে ভাবলাম যে এই বাচ্চাটার সাথে যদি আমি কিছুক্ষণ কথা বলি তাহলে আমার ভালো লাগবে, যেহেতু কোনো মানুষ নেই। তো আমি বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার নাম কি? সেই বাচ্চাটা আমাকে কী নাম বলেছিল আমার এই মুহূর্তে মনে নেই নামটা। তো তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। আমি তাকে বললাম যে এই যে এখন কোনো মানুষ নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, তোমার কি ভয় করে না? সে বলল, না, আমার ভয় করে না। এরপর আমি তাকে বললাম যে এখন তো অনেক মানুষই ঘুম থেকে ওঠেনি, আর তুমি তো ছোট একটা বাচ্চা, এখন তুমি কোথায় যাও? তো সে আমাকে বলল সে নাকি এখন কোচিং করতে যাচ্ছে, প্রাইভেট পড়তে যাচ্ছে। এরপর আমি তাকে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার জীবনের টার্গেট কী? ওই বাচ্চাটা আমাকে যে উত্তরটা দিয়েছিল এই উত্তর আমি আমার জীবনে কখনোই কোনো বাচ্চার মুখ থেকে শুনতে পাইনি, এমনকি বড়দের মুখ থেকেও আমি শুনিনি। সেই বাচ্চাটা আমাকে উত্তর দিল যে তার জীবনের টার্গেট নাকি জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই অ্যান্সার শোনার পরে আমি বেশ কিছুক্ষণ নিশ্চুপ ছিলাম। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা তোমাকে এত সুন্দর উত্তর কে শিখালো? সে আমাকে বলল এটা নাকি তার মা শিখিয়েছে। তার মা কতই মহান, কতই জ্ঞানী এবং কতই না ধার্মিক সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আসলে জীবনের টার্গেট এটাই হওয়া উচিত প্রতিটি মানুষের, প্রতিটি ব্যক্তির, সে ছোট বড় যাই হোক না কেন, সিনিয়র জুনিয়র, সে যেমনই হোক না কেন, দেখতে কালো হোক সাদা হোক, সে যেই বর্ণের হোক, যে শ্রেণী পেশার মানুষ হোক, আমাদের জীবনের টার্গেট আমাদের অবশ্যই জান্নাত হওয়া উচিত। আমরা জীবনটাকে একদম খেলনা বানিয়ে ফেলেছি। আমরা মনে করি যে আমি জন্মগ্রহণ করলাম, দুনিয়াতে কিছুক্ষণ কাটালাম, তারপর মৃত্যুবরণ করলাম, মনে হয় যেন আমাদের জীবনটা এখানেই শেষ। আসলে বিষয়টা কখনোই এরকম না। আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করেছেন? আল্লাহ তাআলা সূরা মুলকে বলছেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থাৎ তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে তিনি আমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কোন ব্যক্তি বা কে কর্মে উত্তম। কিন্তু আমরা এরকমটা মনে করি না। আমরা মনে করি যে আমাদের এই দুনিয়ার জীবনটাই হলো স্থায়ী, তারপর আর কোনো আমাদের জীবন নেই। আমরা ভুলেই যাই যে আমাদের আরও একটি জীবন রয়েছে যেখানে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওই বাচ্চাটা যেই কথা বলেছিল যে তার জীবনের টার্গেট জান্নাত। আপনি দুনিয়াতে পেশাগত জীবনে যাই হন না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, pilot, ambassador, scientist, cricketer, footballer, আপনি যাই হন না কেন, কিন্তু যদি আপনার জীবনের টার্গেট জান্নাত না হয় তাহলে আপনি আসলে শূন্য হয়ে যাবেন। সেটা কিভাবে? ধরুন আপনার জীবনের টার্গেট ছিল ডাক্তার হওয়া, আপনি ডাক্তার হলেন, কিন্তু আপনি আখিরাতে জান্নাত পেলেন না, আপনি হচ্ছেন শূন্য, লেস দেন জিরো। যদি এর থেকেও বেশি কিছু থেকে থাকে, কম কিছু থেকে থাকে, তাহলে আপনি সেটা আসলে যেটার কোনো অস্তিত্ব নেই। আপনি ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন আপনার জীবনে, এটা ছিল আপনার জীবনের টার্গেট, কিন্তু আপনি হলেন, অথচ আপনি জান্নাত পেলেন না। আসলে আপনার জীবনে কিছুই কোনো অর্জনই নেই, শুধুমাত্র আপনি দুনিয়াতেই পেলেন, আখিরাতে আপনি শূন্য হয়ে যাবেন। তো এই জন্য আমাদের জীবনের টার্গেট হওয়া উচিত অবশ্যই অবশ্যই জান্নাত, অবশ্যই টার্গেট হওয়া উচিত। একজন লক্ষ্য এবং উদ্দেশ্যহীন ব্যক্তি যে তার জীবনের টার্গেট জান্নাত করতে পারেনি, সে তার নিজ এবং নিজের পরিবার, সে দেশ ও জাতির জন্য আসলে অনেক বড় ক্ষতির কারণ। আপনার একজন ব্যক্তি যিনি তার জীবনের টার্গেট জান্নাত করে নিয়েছেন, সেই বাবা, সে কিন্তু অনেক বড় একটা নেয়ামত। সে কিভাবে নেয়ামত? সে তার সন্তানকে শিখাবে যে জীবনের উদ্দেশ্য হচ্ছে জান্নাত অর্জন করা, মহান রবের সন্তুষ্টি অর্জন করা। সে তার স্ত্রীকেও এটা শিখাবে। একজন স্বামী যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য স্থির করেছে যে সে জান্নাত অর্জন করতে যায়, সে তার স্ত্রীর জন্য অনেক বড় একটি নিয়ামত, সে তার স্ত্রীকেও এটা শিখাবে। আবার একজন মা বা একজন স্ত্রী যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য মহান রবের সন্তুষ্টি অর্জন এটা নির্ধারণ করে নিয়েছে, সে তার সন্তানের জন্য অনেক বড় একটি নিয়ামত, কারণ সে তার সন্তানকে এভাবেই গড়ে তুলবে যে হে বাবা, তোমার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো জান্নাত।
আর বিপরীতে একজন মা যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সে নিজেই জানে না, সে তার সন্তানকে কিভাবে শিখাবে, সে একটা সমাজকে কিভাবে শিখাবে? একজন সন্তান বা একজন মানুষ বা একটা বাচ্চা বা একটা ছোট ছেলে যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত স্থির করে ফেলেছে, এরকম মানুষগুলোই বা এরকম ছোট ছোট ছেলেরাই আসলে আমাদের জাতির পরিবর্তন বা জাতির যে ভাগ্যের যে পরিবর্তন সেটা ঘটানোর জন্য তারাই যথেষ্ট। এজন্য আমাদের উচিত আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত নির্ধারণ করে ফেলা। একজন ডাক্তার যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত স্থির করেছে, সে তার পেশেন্টকে কখনোই ঠকাবে না। আবার একজন রাজনৈতিক ব্যক্তি যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত নির্ধারণ করেছে, সে কখনোই জনগণের অধিকার নিয়ে কখনোই সে খেলা করবে না, সে জনগণের অধিকার কেড়ে নেবে না। আবার একজন নিরাপত্তা বাহিনীর সদস্য যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত স্থির করেছে, সে কখনোই অনৈতিক আইন প্রয়োগ করে মানুষকে ধোকা দেবে না, মানুষকে সে হত্যা করবে না, তাকে যে অস্ত্র দেওয়া হয়েছে সে অস্ত্রের কখনোই সে অপব্যবহার করবে না। আবার একজন ড্রাইভার যে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত স্থির করেছে, সে তার প্যাসেঞ্জারকে সে অবশ্যই চাইবে যে সে চেষ্টা করবে নিরাপত্তার সাথে তার প্যাসেঞ্জারকে পৌঁছে দিতে। আবার একজন মালিক, সে অবশ্যই তার শ্রমিককে তার ঘাম শুকানোর পূর্বেই তাকে তার মজুরি দিয়ে দিবে, যদি সে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত করে ফেলে। কারণ তারা এর ব্যতিক্রম করবে না। কেন করবে না? কারণ তারা জানে যে তারা যদি অন্যায় কোনো কিছু করে, ব্যতিক্রম কোনো কিছু করে, তাহলে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন আর সে জান্নাতের উপযুক্ত হবে না। একজন শিক্ষক তার ছাত্রকে সে সঠিক শিক্ষাটাই দিবে। আবার একজন ছাত্র সে অবশ্যই তার শিক্ষককে মর্যাদা দিবে, তার সহপাঠী বা সহকর্মী যারা আছে সে অবশ্যই তাদেরকে সম্মান প্রদর্শন করবে এবং তাদের প্রতি তার যে দায়িত্ব সে সেটা যথাযথভাবে পালন করবে। আবার একজন দেশপ্রেমিক নাগরিক, সে অবশ্যই দেশের কোনো ক্ষতি করবে না, সে দেশকে ভালোবাসবে, দেশের ক্ষতি হয় এমন কোনো সে কাজে যুক্ত হবে না বা এমন কোনো কাজে সে অংশগ্রহণও করবে না, কারণ তার জীবনের টার্গেট হচ্ছে জান্নাত অর্জন করা। সে যদি ব্যতিক্রম কোনো কিছু করে, অন্যায় কোনো কিছু করে, তাহলে সে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। তো আলোচনার শুরুতে যে বাচ্চাটার কথা বলেছিলাম, তো সেই বাচ্চাটা ক্লাস 5-এ থাকতেই তার জীবনের টার্গেট জান্নাত নির্ধারণ করে ফেলেছে। কিন্তু আফসোস যে আমাদের অনেক গ্র্যাজুয়েট ভাই বোনেরা আছে, অনেক সিনিয়ররা আছে যাদের দাড়ি চুল পেকে গিয়েছে বা তাদের 60-70 বছরে তারা উপনীত হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তারা জীবনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা তারা নির্ধারণ করতে পারেনি। তারা এখনও বুঝেনি যে তাদের জীবনের আসলে উদ্দেশ্য কী, কেন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এখন পর্যন্ত তারা বুঝতে পারেনি। অথচ সেই ছোট বাচ্চাটা এখনই বুঝে গিয়েছে। এরকম বাচ্চা আমাদের সবারই কাম্য।
আল্লাহ তাআলা কুরআনুল কারিমের কোথাও বলেননি যে জীবনের টার্গেট জান্নাত করতে হবে, কিন্তু পুরো কুরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ সেটার উদ্দেশ্যই হচ্ছে যেন আমরা আমাদের জীবনের টার্গেটকে জান্নাত করে ফেলি। আমরা মনে করি যে আমরা যদি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ি, আমরা যদি ভালো একটা চাকরি পাই, বা ভালো যদি আমরা বিজনেস করতে পারি, আমার যদি একটা প্লট ফ্ল্যাট থাকে, তাহলে আমরাই মনে হয় সাকসেস। কিন্তু আসলে এটাই প্রকৃত সফলতা নয়, বরং যে ব্যক্তি তার জীবনে জান্নাত অর্জন করতে পেরেছে, যে মহান রবের সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, সেই হলো প্রকৃত সফল। কিছুদিন আগেরই ঘটনা যে ঢাকা ইউনিভার্সিটির ইনফরমেশন ডিপার্টমেন্টের একটা স্টুডেন্ট, সে বিসিএসে প্রিলি এবং রিটেন উভয় পরীক্ষায় সে অ্যালাউ হয়েছে। তার কিছুদিন পরেই তার ভাইবা এক্সাম। তো ভাইবা পরীক্ষার অল্প কিছুদিন আগে সে হঠাৎ করে দুর্বল হয়ে যাচ্ছে। তো পরে তার ডায়াগনস্টিক করা হলো, সেখানে ধরা পড়ল যে তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এই ব্যক্তিকে দেখে বা এই ছেলেটাকে দেখে অনেক মানুষই খুব বাহবা দিয়েছিল যে সে খুব মেধাবী, সে ইত্যাদি ইত্যাদি, সে সাকসেস, বা অনেকে তাকে দেখে আফসোস করেছিল, হায় যে আমি যদি তার মতো হতে পারতাম। কিন্তু তার যে ভবিষ্যতে এমন কিছু লেখা আছে এটা কে জানতো? আমরা মনে করি যে দুনিয়ার জীবনে আমরা যা কিছু পাবো এটাই মনে হয় সফলতা। আসলে এটাই প্রকৃত অর্থে সফলতা নয়। আমি বলতে চাই, বারবারই বলতে চাই যে আমাদের অধিকাংশ ছেলেমেয়েরাই তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে অবগত নয়। আর যারা তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য স্থির করে ফেলেছে সেটা অনেকাংশেই ভুল, কারণ তারা জানেই না যে আসলে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত। এটা আমি কিভাবে বলছি? এটা আমি এভাবে বলছি যে আমাদের মসজিদগুলোতে যখন নামাজ হয় তখন সেখানে তাকালেই বোঝা যায় যে এই সমাজে কতজন মানুষ আছে আর কতজন মানুষ এই জামাতে অংশগ্রহণ করছে। অধিকাংশ ভাইরা, অধিকাংশ বোনেরা আল্লাহ তাআলার যে ফরজ হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দার মতো যে ফরজ হুকুম রয়েছে তারা সেটাই পালন করছে না। তাহলে কি তারা তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত নির্ধারণ করতে পেরেছে? না, তারা তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত নির্ধারণ করেনি। আমাদের উচিত আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জান্নাত নির্ধারণ করে ফেলা, তাহলে আমরা ইনশাল্লাহ জান্নাত পাব। আমরা সবসময় যে আমাদের পেশাগত জীবন কি হবে এবং জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি হবে একটা বিষয় মিক্স করে ফেলি, আর সেই বিষয়টা হলো যে আমাদের পেশাগত জীবন কি হবে আর জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি হবে। আমরা অনেকেই আমাদের পেশাগত জীবনটাকে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য বানিয়ে ফেলি, যেটা আসলে আমাদের জন্য অত্যন্ত মারাত্মক ক্ষতির কারণ। আমরা কখনোই এই বিষয়টা একত্রিত করব না, কখনোই করব না। আপনাদেরকে আমি চারজন ব্যক্তির জীবনের চিত্র দেখাতে চাই, আর এরা হলো মামুন, রাসেল, শামীম এবং কাউসার।
এক নম্বর ব্যক্তি মামুন, তার জীবনের টার্গেট ছিল যে সে ডাক্তার হবে। সে এসএসসি এইচএসসি ভালো রেজাল্ট করলো এবং ঢাকা মেডিকেলে ভর্তি হলো। সেখান থেকে সে পড়াশোনা করার পরে ডাক্তার হলো। আল্লাহ তাআলা তাকে ডাক্তার বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দান করলেন, আর সে আখিরাতে শূন্য থাকল। তারপর 2 নম্বর ব্যক্তি রাসেল, তার জীবনের টার্গেট ছিল যে সে ইঞ্জিনিয়ার হবে। সে কষ্ট করে এসএসসি এইচএসসি দেওয়ার পরে বুয়েটে ভর্তি পরীক্ষায় সে উত্তীর্ণ হলো। সে পড়াশোনা শুরু করলো, কিন্তু ফার্স্ট ইয়ারে পড়ার সময় হঠাৎ তার ক্যান্সার ধরা পড়ল, সে মারা গেল। এই যে 2 নম্বর ব্যক্তি, সে দুনিয়াতেও কিছু পেল না, আখিরাতেও কিছু পাবে না, কারণ তার জীবনের টার্গেটই ছিল যে সে ইঞ্জিনিয়ার হবে। সে কখনোই নামাজ পড়তো না, রোজা রাখত না এবং সে আল্লাহর অনুগত বান্দা ছিল না। 3 নম্বর ব্যক্তি শামীম নামের ছেলেটা, সে তার জীবনের টার্গেট নির্ধারণ করেছিল যে সে জান্নাত অর্জন করতে চায়। সে কষ্ট করে এসএসসি এইচএসসি দেওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো, তার ভালো একটা চাকরি হলো এবং তার জীবনের যখন শেষ পর্যায়ে সে যখন 60 বা 70 বছরে উপনীত হয়েছে তখন সে মারা গেল। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে ভালো চাকরি দিলেন এবং আখিরাতে তাকে জান্নাত দান করলেন। এবং সে কিন্তু যেহেতু তার জীবনের টার্গেট সে জান্নাত নির্ধারণ করেছিল সেই ছোটোবেলা থেকেই, আর সেভাবে করেই তার জীবনটাকে সে গড়েছিল। সে সবসময় মসজিদে যেত, সে ছিল মসজিদমুখী এবং সে ছিল আল্লাহ তাআলার অনুগত বান্দাদের মধ্যে একজন। 4 নম্বর ব্যক্তি কাউসার, তারও জীবনের টার্গেট ছিল জান্নাত অর্জন করা। সে খুব ভালো স্টুডেন্ট ছিল না। সে কোনো মতে এসএসসি এইচএসসি পাশ করলো, তারপরে সে ইউনিভার্সিটিতে ভর্তি হলো, অনার্স মাস্টার্স কমপ্লিট করলো। সে খুব ভালো কোনো জব পেল না। সে ভালো জব না পেয়ে সে নিজেই ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করালো। আর সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার যে আয় হয় সেখান থেকে তার সংসার কোনো মতে চলে। এই ব্যক্তি যখন মারা গেল, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করলেন। 3 এবং 4 নম্বর ব্যক্তি সফল কাম। 3 নম্বর ব্যক্তি হচ্ছে আদর্শ। কেন আদর্শ? কারণ এ ব্যক্তি দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই সে সাকসেস হয়ে গিয়েছে, সে উভয় স্থানেই পেয়েছে। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 201 নম্বর যে আয়াতটা রয়েছে সেখানে তিনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যেন আমরা তার কাছে চাই দুনিয়া এবং আখিরাতে। এই আয়াতের অর্থ হলো যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই কল্যাণ দান করুন এবং আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আপনি দুনিয়াতেও চান, আখিরাতেও চান। 3 নম্বর ব্যক্তি দুনিয়াতেও পেয়েছে, আখিরাতেও পেয়েছে।
4 নম্বর ব্যক্তিও সফল কাম। যদিও আল্লাহ তাআলা যে ব্যক্তিকে শুধুমাত্র দুনিয়াতেই দিয়ে থাকেন সে ব্যক্তি কিন্তু আসলে প্রকৃত সফল কাম হতে পারে না। প্রকৃত সফল কাম হলো সে ব্যক্তি যে আখিরাতে পেয়েছে, আর যে ব্যক্তি দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই পায় সেই হলো প্রকৃত অর্থে সফল। আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই সফলতা দান করুন। আমরা যেন কখনোই আমাদের পেশাগত জীবনটাকে যেন আমরা কখনোই জীবনের টার্গেট বানিয়ে না ফেলি। যদি আমরা আমাদের পেশাগত জীবনটাকে জীবনের টার্গেট বানিয়ে ফেলি তাহলে সেটা আমাদের জন্য অবশ্যই অনেক বড় ক্ষতির কারণ হবে।